দুজন প্রাপ্তবয়স্ক এবং তিনজন শিশুর একটি প্রদর্শনীতে দেখার জন্য আঠাশশো টাকা খরচ হয়। যদি একটি শিশুর টিকিটের মূল্য একটি প্রাপ্তবয়স্ক শিশু লোকের টিকিটের মূল্যের অর্ধেক হয়, তাহলে একজন প্রাপ্তবয়স্ক লোকের টিকিটের মূল্য কত হবে সেটা আমাদের বলেছে নির্ণয় করতে। তো এখানে আমাদের প্রথম কন্ডিশন বলেছে যদি একটি শিশুর টিকিটের মূল্য, শিশুটাকে যদি আমরা কে অর্থাৎ কিড দিয়ে রিপ্রেজেন্ট করি এবং প্রাপ্তবয়স্ক লোকটাকে যদি আমরা মেল ম্যান বা এম দিয়ে রিপ্রেজেন্ট করি, তাহলে এখানে বলেছে একটি শিশুর যে টিকিটের মূল্য অর্থাৎ কে is equal to আমাদেরকে দেওয়া আছে এম বাই টু, অর্থাৎ একটা প্রাপ্তবয়স্ক লোকের টিকিটের হাফ তার হচ্ছে দাম। তাহলে প্রথম শর্ত এখানে আমাদেরকে বলেছিল যে এক দুজন প্রাপ্তবয়স্ক, তাহলে এখানে টু এম প্লাস তিনজন শিশু, তাহলে three K is equal to আমাদেরকে টোটাল খরচটা দেওয়া ছিল আঠাশশো টাকা, এটা আমাদেরকে দেওয়া ছিল। এবার এখানে যদি আমরা কে এর ভ্যালুটা যদি বসাই, কে is equal to যদি এম বাই টু বসাই, তাহলে two M plus three into K মানে হচ্ছে M by two is equal to হচ্ছে আঠাশশো। তাহলে দুই যদি লসাগু করি, তাহলে দুই দিয়ে দুইকে মাল্টিপ্লাই করলে এইদিকে হবে four M plus three M is equal to আঠাশ দুই হচ্ছে পাঁচ হাজার ছশো হবে। তাহলে এখানে আমরা পাবো seven M is equal to পাঁচ হাজার ছশো। তাহলে এখান থেকে আমরা এম is equal to কত পাবো, এম is equal to পাবো পাঁচ হাজার ছশো ডিভাইডেড বাই সাত। তাহলে এখানে আমরা পেয়ে যাবো সাত আটে হয় ছাপান্ন, তাহলে আটশো টাকা। অর্থাৎ এম মানে হচ্ছে আমরা প্রাপ্তবয়স্ক লোকের টিকিটের মূল্য ধরেছিলাম, তাহলে এখানে অপশান নাম্বার বি হয়ে যাবে সঠিক উত্তর আটশো টাকা।